আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষার জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করছেন এবং একই সাথে বাংলাদেশের টেন্থ গ্রেড থেকে এইটিন গ্রেড পর্যন্ত একটি গভর্নমেন্ট চাকরি পাওয়ার জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা জ্ঞাপন করছি। আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার। আমি বিসিএসের স্টুডেন্টদেরকে ভাইভা পড়াই, লিখিত পড়াই, প্রিলিমিনারি পড়াই। একই সাথে এনটিআরসিএ প্রাইমারি সহ সাব ইন্সপেক্টর কিংবা সিনিয়র স্টাফ নার্স কিংবা অন্যান্য যে সরকারি চাকরিগুলো আছে টেন্থ গ্রেড থেকে, এই চাকরিগুলোর যে ভাইবা সেটি কিন্তু আমি পড়াই। তো বর্তমানে আমার এই চারটি কোর্সে ভর্তি চলছে। ফর্টি ফোর্থ বিসিএস এবং ফর্টি ফিফথ বিসিএসে ভাইভাতে চারটি নতুন ব্যাচে ভর্তি চলছে। একচল্লিশ নম্বর ব্যাচ, তেতাল্লিশ নম্বর ব্যাচ, চুয়াল্লিশ নম্বর ব্যাচ এবং পঁয়তাল্লিশ নম্বর ব্যাচ। এই চারটা ব্যাচে চুয়াল্লিশতম বিসিএসের viva general cadre, both cadre এবং প্রফেশনাল টেকনিক্যাল ক্যাডারে ভর্তি চলছে। একই সাথে পঁয়তাল্লিশতম বিসিএসের অ্যাডভান্স ভাইবা কোর্সে ভর্তি চলছে। ছেচল্লিশতম বিসিএস লিখিত এবং সাতচল্লিশতম বিসিএস অ্যাডভান্স লিখিত আন্তর্জাতিক বাংলাদেশ, বাংলা এবং ইংরেজি রচনা টোটাল তিনশো নব্বই নম্বরের কোর্সে ভর্তি চলছে। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি এবং আটচল্লিশতম B C S preliminary advance Bangladesh affairs, international affairs, ethics এবং জিওগ্রাফি টোটাল সেভেন্টি মার্কসের জিকে অংশে ভর্তি চলছে। একই সাথে N T R C A sub inspector, senior staff nurse এবং টেন্থ গ্রেড থেকে এইটিন গ্রেড পর্যন্ত নন ক্যাডার পিএসসির মাধ্যমে যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেই পরীক্ষাগুলোর যে ভাইবা কোর্স সেখানেও বর্তমানে ভর্তি চলছে এবং বিশেষ অফারে। তো আমি এই যে চুয়াল্লিশতম বিসিএসের এবং পঁয়তাল্লিশতম বিসিএসের যে একশো নম্বরের ভাইবা, ছেচল্লিশতম বিসিএস এবং সাতচল্লিশতম বিসিএস লিখিত তিনশো নব্বই নম্বর, সাতচল্লিশতম এবং আটচল্লিশতম প্রিলিমিনারি সত্তর নম্বর এবং এনটিআরসিএ টেন্থ গ্রেড থেকে এইটিন গ্রেডের যে ভাইবা, এই কোর্সগুলোতে ভর্তি চলছে বিশেষ অফারে। প্রত্যেকটা কোর্সের যে কোর্স ফি এটা আমি অনেক কমিয়ে দিয়েছি। আমার এই যে কোর্সগুলোর যে ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলোর প্রক্রিয়াটা যদি আমি বলি, আমার ক্লাসগুলো হয়ে থাকে জুম অ্যাপের মাধ্যমে, জুমে লাইভ ক্লাস হয়ে থাকে এবং আমার যারা ভাইবা স্টুডেন্ট তাদেরকে আমি অনলাইনে মূলত মক ভাইবা নিয়ে থাকি। এরপরে আমার ক্লাসগুলো যদি কেউ ইনস্ট্যান্টলি করতে না পারে ক্লাসে, তাহলে ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকে, রেকর্ড দেখে পরবর্তীতে আপনি ক্লাসগুলো শুনে দেখে নোট করে নিতে পারবেন। এবং প্রতিটা কোর্সের বিসিএস ভাইবা, বিসিএস লিখিত, বিসিএস প্রিলিমিনারি এবং এনটিআরসিএ সহ অন্যান্য কোর্সের যে পিডিএফ লেকচার শিট আমি মেল করে প্রত্যেককে প্রোভাইড করি। একই সাথে প্রতিটা পরীক্ষার জন্য যে সম্ভাব্য প্রশ্ন হতে পারে, বিগত পরীক্ষার প্রশ্নের আঙ্গিকে আমি সাজেশন প্রোভাইড করে থাকি। আমি উনতিরিশতম বিসিএস থেকে ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই।
চল্লিশতম বিসিএস থেকে আমি অনলাইনে ভাইবা পড়াচ্ছি। চল্লিশতম বিসিএস থেকে সর্বশেষ তেতাল্লিশতম বিসিএস পর্যন্ত around two hundred student have been cadre officer, one hundred plus student have been non cadre. Just এই চারটা বিসিএস এ আমার বিসিএস এর ভাইবা স্টুডেন্টদেরকে সবচেয়ে বেশি ফোকাস করি। আমি মূলত চব্বিশতম বিসিএস থেকে বিসিএস এর প্রস্তুতি নেওয়া শুরু করি। পঁচিশতম বিসিএস আমি প্রথম অংশগ্রহণ করি এবং পরপর চারবার আমি বিসিএস ভাইভা বোর্ড ফেস করেছি। বর্তমানে আমি একজন প্রফেশনাল টিচার। আমার কাছে যারা ভাইবা করেছে ফর্টি বিসিএস থেকে ফর্টি থার্ড বিসিএস পর্যন্ত যারা চাকরি পেয়েছে তাদের নামের যে লিস্টগুলো এই দেখতে পাচ্ছেন, এই যে ফাইলগুলো আছে, এই ফাইলগুলোতে যারা foreign affairs cadre, police cadre, এটা আমি আপনাকে চল্লিশতম বিসিএস এর কথা যদি বলি, এই যে যারা চাকরিটি পেয়েছে তাদের নামের যে লিস্ট, এই যে দেখেন সবুজ কালি দিয়ে foreign affairs cadre, police cadre, admin cadre যারা চাকরি পেয়েছে তাদের নাম এখানে দেওয়া আছে। প্রায় দুশো স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে চাকরি পেয়েছে। এটা হচ্ছে চল্লিশতম বিসিএস যারা আমার কাছে ক্লাস করেছে তাদের নামের ফাইলটা দেখতে পাচ্ছেন। এগুলো আমি ট্রান্সপারেন্সির কারণে সবসময় কিন্তু আমি এটি শো করি। এরপরে ফর্টি ফার্স্ট বিসিএসে যারা আমার কাছে ক্লাস করেছে এবং যারা চাকরি পেয়েছে, এই যে সবুজ কালি দিয়ে মার্ক করা আছে, foreign affairs cadre, police cadre, admin cadre, customs cadre, tax cadre, এখানে সব কিছু মেনশন করা আছে। এরপরে এই যে ফর্টি ফার্স্ট বিসিএসে যারা চাকরি পেয়েছে তাদের নামের এই যে তাদের কারা কারা আমার কাছে ক্লাস করছে সব তাদের নাম এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ফর্টি থার্ড বিসিএসে, ফর্টি থার্ড বিসিএসে যারা চাকরি পেয়েছে সবাই তাদের নামের লিস্ট এখানে দেওয়া আছে। আমার যারা ভাইবা স্টুডেন্ট স্পেশালি তাদেরকে কিন্তু আমি সাজেশন করে পড়াই। এ হচ্ছে আমার ফর্টি ফোর্থ বিসিএসে যারা স্টুডেন্ট তাদেরকে আমি অলরেডি একটা অলরেডি একটা সাজেশন করেছি। এটা হচ্ছে বেসিক অংশ। যেমন অনেক সময় বিসিএস ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করে যে আপনি এই ক্যাডার কেন আসতে চাচ্ছেন বা আপনি বিসিএস এর প্রতি কেন আপনার ইন্টারেস্ট, আপনাকে আমরা কেন এই ক্যাডারে সুপারিশ করব, এই ক্যাডারে আসলে আপনি স্পেশালি কী ভ্যালু অ্যাড করবেন, এই ক্যাডারে আসলে আপনার মূল কাজটা কী হবে, relate your subject with this cadre. এরকমভাবে অনেক প্রশ্ন আছে যেগুলো অ্যানালাইটিক্যাল প্রশ্ন, সে প্রশ্নগুলোর উত্তর কীভাবে হওয়া উচিত ভাইবা বোর্ডে সেটা আমি আমার স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করাই। এরপরে সাম্প্রতিক বিষয়ের উপরে যেমন আমি আপনাকে বলি, যেমন সিরিয়ান ক্রাইসিস, এই সিরিয়ান ক্রাইসিস থেকে সম্ভাব্য কী প্রশ্ন আপনাকে করতে পারে। এরপরে রিসেন্ট বাংলাদেশ ইন্ডিয়া যে রিলেশনস এটির উপরে, এরপরে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট সম্পর্কে, এরকমভাবে দেখেন এই যে সাজেশনগুলো আমি করেছি এটি মূলত আমার ভাইবার স্টুডেন্টের জন্য।
ভাইবা বোর্ডের খুঁটিনাটি কী ভুলটা ছেলেমেয়েরা করে এই আঙ্গিকে আমি আরেকটি সাজেশন করেছি, ভুল ত্রুটি তারা কীগুলো কী ভুল ত্রুটিগুলো তারা করে। এবং যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে এই যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রিভিয়াস বিসিএস এর ফাইল, প্রিভিয়াস বিসিএস এর ভাইবার প্রশ্ন। সে প্রশ্নগুলো আমি সামহাও কালেক্ট করেছি। আরও কিছু ফাইল আছে এখানে, প্রিভিয়াস বিসিএস এর যে ভাইবার প্রশ্নগুলো আমি কালেক্ট করেছি, করে সেটির আঙ্গিকে আমি সাজেশন করি। আমার লিখিত স্টুডেন্টদেরকে পড়ানোর সময় অবশ্যই আমি যেটা করি সেটা হচ্ছে প্রিভিয়াস বিসিএস এর লিখিত যে প্রশ্নগুলো সেটা আমি মোটামুটি কালেকশন করেছি। কালেকশন করে সেটির আঙ্গিকে মূলত আমি লিখিত একটা সাজেশন করে তাদেরকে পড়াই। তো আমি যদি এই মুহূর্তে আমার সাকসেসের কথা বলি, তাহলে একটু আগে আমি আপনাদেরকে বলেছি যে চল্লিশতম বিসিএস থেকে প্রায় দুশো স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছে। এই মুহূর্তে আমার ভাইবার স্টুডেন্টের সংখ্যা five hundred plus forty four বিসিএসে। যেহেতু আমি ভাইবা পর্যন্ত পড়াই, কাজেই লিখিত পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে, প্রিলিমিনারি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে, এটি নিয়ে আমার যে রিসার্চ, এটির আঙ্গিকে আমার স্টুডেন্টদেরকে পড়াই। তো আমার এই ক্লাসগুলো আমি আবারও বলছি, সবচেয়ে বড় বিষয় হলো যে আমি লাইভ ক্লাস নিই জুমে, এবং ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকে। যেহেতু প্রতিটা কোর্সে এখন বিশেষ অফারে ভর্তি চলছে, so those who are interested in joining my online classes, in fact online courses, please contact with me zero one seven one two two eight two nine eight zero. আমি মিলন স্যার। আমার Facebook page, YouTube channel Milon's B C S Care, এখানে আমার সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর আমি আপনাদের যে আলোচনাগুলো করছি, আমার কাছে যারা চাকরি পেয়েছে, আমার কোন কোর্সে কতটি ক্লাস, কিভাবে ক্লাসগুলো নিয়ে থাকি এবং ক্লাস রিলেটেড কোনো ভিডিও যদি দেখতে চান, আমার কাছে কারা ক্যাডার অফিসার হিসেবে চাকরি পেয়েছেন, আমি কাদের সাথে কাজ করি, এটি আমার যে এই যে পোস্ট যেটি আমি শেয়ার করছি, সেই পোস্টে অনেকগুলো লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এটা সম্পর্কে জানতে পারবেন। একই সাথে বিভিন্ন ক্যাডারের যে সাজেশনগুলো, বা foreign affairs cadre, administration cadre, police cadre, customs cadre, এই ক্যাডারে আপনার সম্ভাব্য প্রশ্ন কী করতে পারে, বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে সম্ভাব্য প্রশ্ন কী করতে পারে, তার একটা সাজেশনও কিন্তু অলরেডি আমি করেছি, সেটা আপনারা এই লিঙ্কে ক্লিক করলে বুঝতে পারবেন। এটা গেল প্রিলিমিনারি লিখিত এবং ভাইবা। আমি আবার বলছি, প্রিলিমিনারি আমি সেভেন্টি মার্কস পড়াই, international affairs, Bangladesh affairs, ethics এবং জিওগ্রাফি, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং বাংলা ইংরেজি রচনা, এই তিনশো নব্বই নম্বর লিখিততে পড়াই। আর ভাইবা বর্তমানে ওয়ান হান্ড্রেড মার্কসে ভাইবা পড়াই। একই সাথে N T R C A primary, A T E O, sub inspector, senior staff nurse সহ যে সমস্ত চাকরিগুলো টেন্থ গ্রেডের বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন নিয়ে থাকে বা টেন থেকে এইটিন গ্রেডের এই চাকরিগুলোর বেসিক ভাইবা আমি পড়িয়ে থাকি। তো যারা আমার সাথে যুক্ত হতে চান প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার এই যে ভিডিওগুলো যদি আপনারা দেখেন সেক্ষেত্রে আপনাদের একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে।
এতটুকুই আমি আপনাদেরকে বলবো যে বর্তমানে বাংলাদেশে একটি সরকারি চাকরি পাওয়াটা অত্যন্ত কঠিন। এ অর্থে কঠিন যে কম্পিটিশন অনেক বেশি। তো এর মধ্যে নিজের জন্য একটি চাকরি চাকরির জন্য নিজেকে প্রস্তুত করা এবং একটি চাকরি নিশ্চিত করা, এটি যদি আপনার সর্বোচ্চ পর্যায়ে প্রচেষ্টা থাকে এবং আপনি প্রপার গাইডলাইন যদি মেনটেন করেন, I think আপনি সাকসেসফুল হবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।